যে, যে আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
ভাই ওই যে আপনার মানে আমি ওরকম মানে ইয়া না, বিশ্বাসী না। তো হচ্ছে আপনার এখানে একটা তে উম ওটা কি বলে? মুতা বিয়ে নিয়ে একটা রেফারেন্স দিছিলেন। ওইখানে অ্যা আ সংশয় ডট কম এর ওই ইয়াটা কি আমি লিংকটা দিব আপনাকে নাকি না আপনি খু- খুঁজে বের করবেন?
আপনি বলেন, আপনি বললে আমি বের করে ফেলতে পারব। অসুবিধা নেই।
ওখানে বলা হয়েছিল যে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে ওমর রাদিয়াল্লাহু বলেছেন, ওটা অর্থাৎ মুতা অস্থায়ী বিবাহ বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
বলেন। হুম।
তবে আমার আশঙ্কা হয় যে লোকেরা এইসব শ্লোকে আচ্ছা, আচ্ছা ডট, ডট, ডট। এখানে যেই ইয়ার মুসনাদে আহমদের যে রেফারেন্সটা দেওয়া হয়েছে তিনশো একান্ন, এটা যখন আমি হাদিসবিডি ডট কম এ গেলাম তখন দেখা গেল যে হচ্ছে ওমর রাদিয়াল মানে আমি তো সংশয় ডট কম এর রেফারেন্সটা তারে শো করতে পারি না, বুঝছেন?
হুম, হুম। হুম, হুম।
তো আমি যখন আ হাদিসবিডি ডট কম থেকে রেফারেন্সটা শো করতে গেলাম তখন ওইখানে অ্যা এ- এ- মানে ইয়াটা লেখা আছে হচ্ছে এইভাবে।
হুম।
অ্যা হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, ওটা অর্থাৎ হজ আল্লাহ রাসূল আ আ হজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
হুম।
ঠিক আছে? মানে আপনি যেটা বলতেছেন আ মানে মুতা বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, ওইটা ওরা ট্রান্সলেট করলো হাদিসবিডি ডট কম এ হজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
আচ্ছা। ঠিক আছে তাইলে আমরা একটু দেখে নেই যে ব- ওইখানে কি দেয়া আছে সেটা একটু চেক করে দেখি আমরা ওই স- অ- অ- হাদিসবিডি ডট কম টাই একটু চেক করে দেখি না কি বলেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমি কি ইয়া লিংক দিব নাকি আপনি খুঁজে বের করবেন?
আ অসুবিধা নাই আমি বের করতে পারব। আপনি দেখেন। আ হ্যাঁ, হ্যাঁ, অসুবিধা নাই।
মুসনাদে আহমদ তিনশো একান্ন।
আমি বের করে ফেলছি। এইটা হচ্ছে
<coughs> সরি ভাই এখানে একটু
আচ্ছা। আ মুসনাদে আহমদের তিনশো একান্ন নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ এটা করেছেন। এখানে দেখেন লেখা আছে যে মুতা বিয়ের। দেখা যাচ্ছে? মুতা বিয়েরটুক দেখা যাচ্ছে?
জি ভাই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা। এই হাদিসটা এখন আমরা আ হাদিসবিডি ডট কম এ ঢুকলে একটা মজা দেখতে পাবো। সেটা সেজন্যই আপনাকে আমি আ ইয়াটা বলছি। আম- আমরা হাদিসটা এখন হাদিসবিডি ডট কম থেকে দেখি। একটা মজার জিনিস আছে। সেটা একটু দেখতে হবে। এখানে দেখেন আ এইটা হচ্ছে হাদিসবিডি ডট কম আ মুসনাদে আহমদ তিনশো একান্ন নম্বর হাদিস। এখানে দেখেন এই অংশটুকু কেটে দিছে। দেখতে পারছেন দেখতে পাচ্ছেন?
ভাই, ভাই এটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমি যে লিংকটা থেকে ঢুকছি এটা এরকম না, এটা অন্য আরেক রকম। আমি কি
এ- এটা অন্যরক- অন্য অন্য আরেক রকম। আমি সেই লিংকটা দিয়েছি সেটা আ সেটা হচ্ছে আপনি যদি এই লিংকটাকে এখন আমরা ওয়েব আর্কাইভ যেটা আছে যে পুরনো অ- অ- যে আ Wayback Machine এটাকে বলে।
হু, হু। হু, হু।
পুরনো অ- যে লিঙ্কগুলা, পুরনো যে রেফারেন্সগুলা মনে করেন আ আপনি কি জানেন যে archive dot org এটা এটা কি জিনিস?
না, তবে বুঝতে পারি যে আর্কাইভ মানে পুরানো তথ্য স- সংরক্ষণ করে বা এরকম কিছু। মানে
হ্যাঁ, পুরনো যেই ওয়েবসাইট গুলাতে মনে করেন প- পরিবর্তন করে ফেলা হইছে। মানে চেঞ্জ করে ফেলা হইছে, জিনিসপত্র চেঞ্জ করে ফেলা হইছে।
আচ্ছা। হু, হু।
সেই ওয়েবসাইটগুলা ওরা পুরনো ভার্সনগুলা জমা করে রাখে। পুরনো ভার্সনগুলা রেখে দেয়। এটার কারণে আপনি যদি এই আ কোন একটা ওয়েবসাইটে আগে কি লেখা ছিল আর এখন কি লেখা আছে এই দুটোর ভিতরে পার্থক্য দেখতে চান তাহলে আপনি এই যে আর ওয়েব আর্কাইভ দেখতে পারেন।
আচ্ছা।
আমি ওয়েব আর্কাইভ এখন চলে যাচ্ছি। আমরা একটু দেখি যে ওয়ে আ ওয়েব্যাক মেশিনে এই বিষয়ে কি আ দেয়া আছে সেটা আমরা একটু দেখি। এই লিঙ্কটা আমি এখানে পেস্ট করেছি। হ্যাঁ? এটা হচ্ছে আ archive dot org এর ও ওয়েব্যাক মেশিন বলে এটাকে। এখন আমরা দুই হাজার একুশ সালের আ ইয়াটা দেখি, ডেটাটা দেখি। এখানে কি আছে সেটা আমরা একটু দেখব। দুই হাজার একুশ সালে এই পাতাটা কিরকম ছিল সেটা এখান থেকে দেখা যাবে। ঠিক আছে? এখানে দেখেন দুই হাজার একুশ সালে এই যে তিনশো একান্ন নম্বর হাদিস।
ওকে।
দেখা যাচ্ছে ভাই?
জি, জি। এ- এ- পারফেক্টলি দেখা যাচ্ছে।
এখানে যে জিনিসটা বলা আছে সেটা দেখেন যে এখানে বলেন, দেখেন আবু মুসা মুতা বিয়ের পক্ষে ফতোয়া দিতেন। এই কথাটাই লেখা আছে। দেখছেন?
হুম, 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 হুম। Yes, yes.
এর অর্থ হচ্ছে হাদিসবিডি ডট কম পরবর্তী সময়ে এই জিনিসটা এডিট করে চেঞ্জ করে দিছে। আগে এটা ছিল কিন্তু পরে তারা চেঞ্জ করে দিছে। এখন তাইলে আমাদের যেটা কাজ হচ্ছে হাদিসবিডি ডট কম তো একটা ওয়েবসাইট, তারা বিভিন্ন বই থেকে বিভিন্ন জিনিস নিয়ে, নিয়ে তাদের ওয়েবসাইটে আ লেখে, তাই না?
সাজায়।
সাজায়।
হুম, হুম, হুম।
তাহলে আমাদের এখন কাজ হচ্ছে যে আসল বইটাতে কি আছে সেটা একটু চেক করে দেখা। আসল বইটাতে যেটা আছে সেটাই তো আ এ- মানে সে এখানে একমাত্র ভ্যালিড রেফারেন্স হিসেবে গণ্য হবে, তাই না?
অবশ্যই, অবশ্যই। কিন্তু ভাই
আচ্ছা তাহলে আসল বইটা আমরা একটু দেখে নিই। আসল বইটা একটু দেখে নিই। ভাই একটু ধৈর্য ধরেন। আসল বইটা আগে একটু দেখে নেই। তারপরে আমরা বুঝি যে আসল বইটাতে কি লেখা আছে। এই হাদিসবিডি ডট কম কিন্তু কোন অথরিটি না। অথরিটি হচ্ছে সেই বিষয় প্রকাশিত যে বইটা সেই বইটা হচ্ছে আসল অথরিটি। আসল তাহলে আসল বইটা আমরা দেখি যে দেখেন মুসনাদে আহমদ আসল বইটা তে তে এই জিনিসটা লেখা আছে। এই যে তিনশো একান্ন নম্বর, তিনশো এক এই যে তিনশো একান্ন নম্বর চলে আসছে। একটু পড়েন তো ভাই। এখানে কি লেখা?
আ আবু মুসা আবু মুসার ছেলে ইব্রাহিম বর্ণনা করেন আবু মুসা রাদিয়াল্লাহু মুতা অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া দিতেন। এক ব্যক্তি আবু মুসাকে বলেন আচ্ছা <unintelligible>
আচ্ছা। তাহলে তো হয়ে গেল তাহলে তো হয়ে গেল হয়ে গেল। এখানে মুতা বিয়ে মুতা অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া দিতেন। এই কথাটা এখানে লেখা আছে। আসল বইতে, তাই না?
হুম, হুম, হুম।
তার মানে হাদিসবিডি এটা পরিবর্তন করছে। হাদিসবিডি এই এই জিনিসটা চেঞ্জ করছে। কিন্তু মূল বইতে তো রয়ে গেছে এ- আ মানে মুতা বিয়ের কথা নাকি?
হুম, হুম, হুম।
তাইলে তো হইলোই। তাইলে তো দেখা যাচ্ছে হাদিসবিডি চেঞ্জ করছে। হাদিসবিডি যেটা চেঞ্জ করছে সেটা কি তারা এই বইয়ের লেখকের অথরিটি নিয়ে চেঞ্জ করছে নাকি চে- সেটা করে নাই সেটা তো এখন প্রশ্ন, তাই না?
জি, জি অবশ্যই।
আচ্ছা আমরা এখন তাহলে স- মানে হাদিসবিডি ডট কম এ আবার একটু ঘুরে আসি। দেখি এখানে কি লেখা আছে। এই হাদিসের নিচে কি লেখা আছে? একটা নোট দেয়া আছে দেখা যাচ্ছে। নোটটা একটু দেখি। লাল মার্ক করা অংশের অনুবাদে সঠিক না হওয়ার কারণে তা সংশোধন করা হলো হাদিসবিডি অ্যাডমিন। এটা হাদিসবিডি অ্যাডমিন এই এডিটিংটা করছে। এই যে লাল অংশটুকু যে কাটছে সেটা হাদিসবিডি ডট কম অ- করছে। আ হাদিসবিডি ডট কম তো এই বিষয়ে কোন পাকনামি করতে পারে না। কারণ বইতে যেটা আছে সেটা তাদের দিতে হবে। এখানে দেখেন আ বইটার নামও এখানে দেয়া আছে। এই যে মুসনাদে আহমদ আ এই এই বইটা এই বইটার নাম দেয়া আছে। এখন এই বইটা তো তারা চেঞ্জ করতে পারে না।
হুম।
এই যে এই বইটা তো তারা তাদের তো অথরিটি নাই। এই বইয়ের কোন একটা শব্দও চেঞ্জ করার মত অথরিটি তাদের নাই। এটা শুধুমাত্র চেঞ্জ করতে পারে যে এই বইটা অনুবাদ করছে সে শুধুমাত্র এটা চেঞ্জ করতে পারে এবং সেই প্রকাশনী থেকে একটা সংশোধনী বের করতে পারে।
হুম।
পরবর্তী সংস্করণে উনারা লিখতে পারেন যে আগের সংস্করণে এই জায়গায় ভুল ছিল আমরা সসি- শুদ্ধ করে নিচ্ছি। তখন সেটা একটা অথেন্টিক সোর্স হবে। কিন্তু হাদিসবিডি ডট কম এর এই কথার তো কোন দুই পয়সারও কোন মূল্য নাই ভাই।
জি, ভাই।
আচ্ছা বলেন তাহলে।
এখানে আপনি তো এটা দেখাইছেন। এটা তো পারফেক্টলি ওকে। এ- মানে আমি সার্চ মানে এখানে যে লাল উম- মার্কের যেই জিনিসটা এটা যদি থাক পাইতাম সাথে, সাথে তাহলে তো সমস্যাই হইত না। কিন্তু সমস্যা হইতেছে যে তিনশো বিয়াল্লিশ হাদিস নং <unintelligible> মানে কিন্তু ওইখানে ওখানে লাল মার্ক নাই।
তিনশো বিয়াল্লিশ, তিনশো একই, একই জিনিস, একই ঘটনা। ঐখানেও একই ঘটনা ঘটছে।
বুঝছেন ভাই? আমি ই- যদি সে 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 মানে আমি আমি আপনারে লিংক দিব নাকি হচ্ছে আমি স্ক্রিনটা শেয়ার দিব?
ও আচ্ছা। না, ওইটা আমি দেখছি। এটা আমি হাদিস বিডিতে দেখছি আমি। ওইটা ওইখানে ওরা তিনশো একান্ন তে লাল মার্ক দিছে কিন্তু তিনশো আ বিয়াল্লিশ এ লাল মার্ক দেয় নাই। কিন্তু এ- মানে এখানে তো একটা চোরচোট্টামি চলতেছে সেটাও তো বোঝা যাচ্ছে। আমি তিনশো বা বিয়াল্লিশ এরও ইয়া দেখাইতে পারি আপনাকে। আ Wayback Machine এ। সেখানেও একই কথা, একই কাজ করছে তারা। একই ঘ- দুর্ঘটনা ঘটাইছে।
আ এই এখানে আরেকটা জিনিস করছে ওরা। ধরেন হচ্ছে এখানে তিনশো বিয়াল্লিশ এ বলছে, ওটা অর্থাৎ তামাত্তু ও হজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত। এরপরে মানে রিলেভেন্ট কথা ছাড়া অন্য কথাবার্তা নিয়ে আসছে। এখন তামাত্তু যেই কথাটা আনছে এটার অর্থ তো মনে করেন আমার মত লোকজন আর জানে না।
হুম।
ঠিক আছে?
হুম।
বা এই যে আরবিটা পইড়া যে এখানে যে তামাত্তুটা আসবে এটাও তো বোঝা কঠিন আরকি আমার মত লোকজনের।
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে। তার মানে এটা নিয়ে আর কথা বলে লাভ নাই। কিন্তু ও জি।
আপনি একটু আপনি একটু এই জিনিসগুলা এই যে Wayback Machine যেটা আপনাকে দেখায় দিলাম আজকে যে কিভাবে এই যে পুরনো আ ওয়েবসাইটের আ লেখাগুলা চেক করতে হয়।
হুম।
archive dot org এখানে গেলে আপনি Wayback Machine এ আপনি পুরনো আর্কাইভ গুলা পেয়ে যাবেন।
হুম।
পুরনো কি, কি ছিল সেগুলা পেয়ে যাবেন। হ্যাঁ? সেইটা আপনি চেক করে দেখেন। দেখেন হাদিস বিডি এখানে একটা দুই নম্বরি করছে তারা।
হুম।
ওই বইয়ের লেখকের অনুবাদকের অনুমতি ছাড়াই তারা নিজেদের ওয়েবসাইটে সেই জিনিসটা চেঞ্জ করছে। এইটা চেঞ্জ করার অথরিটি তাদের নাই। এটা আমারও নাই। হ্যাঁ? আমিও এটা করতে পারি না। মনে করেন সংশয় ডট কম এ আমি ঢুকে আমার তো ওয়েবসাইট। আমি তো যেকোনো জিনিস ইচ্ছা করলে চেঞ্জ করতে পারি। তাই না? কিন্তু আমার এই অথরিটি নাই কোন একটা বই থেকে যখন আমি একটা রেফারেন্স দিব তখন একদম হুবহু যেটা আছে সেটাই দিতে হবে। এমনকি বানান ভুলটাও বানান ভুলই রাখতে হবে। বানান ভুলটা আমি শুদ্ধ করতে পারব না। কারণ মূল বইতে যেইভাবে বানান ভুল থাকবে সেই বানান ভুলটাই আমার সংশয় ডট কম এ একইভাবে দিতে হবে। কারণ আমার বানান ভুল করারও এখতিয়ার নাই। হ্যাঁ?
জি, জি।
মানে সরি বানান শুদ্ধ করারও এখতিয়ার নাই। হ্যাঁ, বলেন তাহলে।
জি।
আর কি কিছু বলবেন আপনি?
না, একটা নরমাল একটা মোরাল গ্রাউন্ড সম্পর্কে জানতে চাচ্ছি ভাই। ঠিক আছে? মানে ওরকম ইয়া না।
হ্যাঁ, বলেন।
ধরেন হচ্ছে জানতে চাচ্ছি। যেমন সাপোজ আমি ঐদিন ইয়া ওই যে স- সত্য সন্ধানী ভাইয়ের লাইভেও কোয়েশ্চেনটা করছিলাম। মূলত প্রশ্নটা আপনার কাছেই। যেমন হচ্ছে আ- আপনি একদিন একটা লাইভে বলছিলেন যে আমরা চাই হচ্ছে মানে আপনি চান হচ্ছে একটা পৃথিবী থাকবে। ঠিক আছে? যেখানে মানুষে, মানুষের কোন ভেদাভেদ থাকবে না বা এরকম কিছু। তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ধরেন হচ্ছে অ্যা সাপোজ উনিশশো একাত্তর এ মানে পাকিস্তানিরা তো আমাদের উপর অত্যাচার করছে। ঠিক না? আ ওইটার এ- জন্যই তো আমরা স্বাধীনতার জন্য ধরেন হচ্ছে যুদ্ধ-টুদ্ধ করে স্বাধীন হইছি। তো মানে এই অত্যাচারের ফলে অ্যা যে স্বাধীন হয়ে যাওয়ার যেই ইয়াটা টেনডেন্সি টা ধরেন হচ্ছে আলাদা দেশ করার যে টেনডেন্সি টা এটা কি মানে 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 এটা- এটারে কিভাবে ব্যাখ্যা করবেন আরকি? মানে এক পৃথিবী আর আলাদা, আলাদা পৃথিবী।
না, না সেটা তো সেটা তো হয়েছিল আমাদের উপরে যেই অত্যাচার হচ্ছিল সেটার কারণে তো আমাদের যে অধিকার বঞ্চিত করা হচ্ছিল। আ- আমি যেই আ এক পৃথিবীর কথা বলেছি সে- সেই এক পৃথিবী তো এক পৃথিবীতে তো কোন বৈষম্য থাকবে না। সেখানে তো এক এক জায়গার মানুষ আরেক জায়গার মানুষের উপরে আ ইয়া চালাবে না। অর্থনৈতিক বৈষম্য চালাবে না। হুম? আ- আমি যে ভেদাভেদহীন বৈষম্যহীন পৃথিবীর কথা বলেছি সেইটা সেখানে তো এই ধরনের কোন বৈষম্য না থাকলে তখন তো আর আপনার দেশ স্বাধীন করা বা আলাদা হয়ে যাওয়ার প্রসঙ্গই উঠবে না। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ স্বাধীন করার মূল ইয়াটাই তো ছিল যে আমাদের পাটের অর্থে ইসলামাবাদ নামক একটা পুরা শহর গঠন করা হয়েছিল। আমাদের পাট রপ্তানির টাকা দিয়ে পুরা একটা শহর তৈরি করছিল পাকিস্তানে, ইসলামাবাদ এবং সেই আ ইসলামাবাদ শহরটা এখন পর্যন্ত অত্যন্ত আধুনিক একটা শহর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শহর। এখন এই শহর যে তৈরি করার পেছনে আমাদের যে টাকাগুলা যে আমাদের মানে আমাদের আ এখানের যারা যারা হচ্ছে কৃষক, যারা হচ্ছে গিয়ে পাট চাষ করত, তাদের মানে অ- অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়ে তারা ওইখানে ইয়া তৈরি করল, শহর তৈরি করল, হুম? সু- সুন্দর শহর তৈরি করল। এই যে বৈষম্যটা হলো এবং সেখানে আরো কি, কি ঘটতো যে সেনাবাহিনীতে আমাদের বাংলাদেশের যে পূর্ব পাকিস্তানের যে মানুষ তাদের পার্টিসিপেশন ছিল কম। তাদেরকে তুচ্ছ-তাচ্ছিল্য করা হতো। তাদেরকে র‍্যাংক দিত না। যেকোনো সরকারি চাকরিতে তাদেরকে র‍্যাংক দিত না। কারণ তারা বাংলা বাঙালি এই কারণে। এবং তাদেরকে ন্যা- রীতিমতো তুচ্ছ-তাচ্ছিল্য করত। এখন সেই সমস্ত কারণে তো স্বাধীনতার প্রয়োজন পড়েছে। যদি সেই জিনিসগুলা না ঘটতো তাহলে তো কোন দেশেরই আর স্বাধীনতার কোন দরকার নেই। যেমন ধরেন এখন পার্বত্য অঞ্চলে বাংলাদেশের মানুষ বাঙ- বাংলা বাঙালিরা তারা নানা ধরনের অত্যাচার চালাচ্ছে। কিন্তু অত্যাচার যদি না চালায় তাইলে তো আর ওদের স্বাধীনতার আ- আন্দোলনেরই কোন প্রয়োজন পড়বে না। পৃথিবীতে সমস্ত স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম এগুলা চলে মূলত আ বৈষম্য এবং অধিকার বন- বঞ্চ- অ- অধিকার অ- যখন দেয়া হয় না তখন মানুষ এই ধরনের আন্দোলনগুলা করে। কিন্তু এগুলা না থাকলে তো আর মা স্বাধীনতার আর স্বাধীনতা কার থেকে স্বাধীনতা নিবে, তাই না?
আচ্ছা ভাই, তাইলে এখানে মানে আমাদের কি তখন মানে বৈষম্যের বিরুদ্ধে কথা বলা দরকার ছিল? নাকি হচ্ছে স্বাধীন হওয়ার ব্যাপারে কথা বলা দরকার ছিল? মা
বয়ে অবশ্যই স্বাধীনতার স্বাধীনতার পক্ষে যখন বৈষম্যটা যখন এমন পর্যায়ে চলে যায় এবং তখন যখন জানাই থাকে যে এই ধরনের বৈষম্য চলতেই থাকবে, তখন তো স্বাধীনতার কথা বলতে হয়। কিন্তু বয়ে কিন্তু স্বাধীনতার মূল মা মূল বিষয়টাই তো ছিল বৈষম্য।
ঠিক আছে ভাই ধন্য- মানে
যখন আমরা নির্বাচনে জিতলাম, উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ যখন জিতল, দেখেন একটু আপনি মানে মুক্তিযুদ্ধের ইতিহাস একটু পড়েন আপনি। উনিশশো সত্তর সালে যখন আওয়ামী লীগ আ মানে নির্বাচনে জিতল তখন তো আওয়ামী লীগের সরকার গঠন করার কথা এবং শেখ মুজিবুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার কথা। কিন্তু সেই সময় যে ঘটনাটা ঘটলো যে তারা শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা দিবে না, হ্যাঁ? সামরিক শাসন যায় আ ইয়া হইল যে শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা দেয়া যাবে না। ইয়াহিয়া খান তখন বাংলাদেশে আ- আর্মি নামায় দিল। ভাই আপনি কি এগুলা জানেন না নাকি?
না, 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 না ভাই আমি এই জিনিসটা জানি। আমি জাস্ট হচ্ছে মানে এ- এই জিনিসটা ক্লিয়ার হওয়ার জন্য। আর কিছু না। আমার এখানে তর্ক করতে আসিনি ভাই। আমি জাস্ট হচ্ছে একটা মানে ম- মানে কিভাবে এই জিনিসটা সাপোর্ট আমি তো অবশ্যই মুক্তিযুদ্ধের সাপোর্ট করি। কিন্তু মানে জিনিসটা
না, উনিশশো সত্তর সালের নির্বাচনে যখ- যখন আওয়ামী লীগ জিতল তখন তো স্বাভাবিকভাবেই ক্ষমতা হস্তান্তর করার কথা। আ বা শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী করে প্রাক- পাকিস্তানের বলার পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা, তাই না?
হুম।
এটাই তো নিয়ম, নাকি?
জি, জি, জি। এটাই হওয়া উচিত। হুম, এটাই হওয়া উচিত।
তো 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 তখন যখন বলল যে না পা- মা শেখ মুজিবুর রহমানকে ইয়া দিবে না, তখন দুই টা ভুট্টো তখন দুই টা ইয়া দিল মানে ইয়া দিল, প্রস্তাব দিল যে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে আ শেখ মুজিব আর পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে মা ইয়ে ভুট্টো।
<coughs>
তো এইটা আবার কেমন কথা? এটা আবার কো- কোন কোন যুগের কথা? যে ওই দেশ ওই জায়গার একটা প্রধানমন্ত্রী, এই জায়গার আরেকটা প্রধানমন্ত্রী, এটা আবার কেমন কথা? তখনই তো একদম স্পষ্ট হয়ে গেল যে তারা কখনো আমাদেরকে উঁচু পর্যায়ে যেতে দিবে না, ক্ষমতা দিবে না। তখন তো অবভিয়াস যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে। এছাড়া আর কোন আমাদের উপায় নাই। এবং তারপরে তারা আর্মি নামায় দিল। আওয়ামী লীগকে মা আওয়ামী লীগের মানে লোকজনকে গণহারে গ্রেফতার করা হইল এবং তাদেরকে হত্যা করা হইল। পঁচিশে মার্চ রাতে সে- সেনাবাহিনী নেমে মানে মানুষজন ছা- ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকে অসংখ্য মানুষকে হত্যা করা হইল। এগুলো তো মানে একদম আ ইয়া হিস্ট্রি, একদম পরিষ্কার হিস্ট্রি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
সেখানে তো আর সেখানে তো আর আমাদের পেছন ফেরার কোন পথ নাই।
জি, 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 জি।
আমাদের তো আর মানে আমাদের ব- বৈষম্য করোনা-টরোনা এই ধরনের আন্দোলনে যাওয়ার তো আর কোন পথ নাই, তাই না? নাকি?
আ হ্যাঁ, এটা অবশ্যই যে আমাদের আসলে আর পথ ছিল না। মানে এ- অ- অনেক সময় আমরা ম- মানে ইয়া বঙ্গবন্ধু বা ইয়ারে এ- দোষারোপ করি না যে উনি কেন আ- আগে স্বাধীনতা অ- ঘোষণা করল না। ঠিক আছে? তো আমার কাছে তো মনে হয় যে মানে উ- উনি চাইছিল যে একত্রে থাকতে এবং এই চাওয়াটা খুব একটা খারাপ কিছু না।
হ্যাঁ, নির্বাচনে জিতছে, নির্বাচনে জিতলে তো স্বাভাবিকভাবেই আ ওরা একটা দল চিন্তা করবে যে আমরা এখন ক্ষমতায় যাবো। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার যে আমি নির্বাচনে জিতছি। এটা তো নৈতিকভাবেই তো অ- তার ক্ষমতায় যাওয়ার কথা।
হুম, হুম, হুম। ঠিক আছে ধন্যবাদ আসিফ ভাই।
ঠিক আছে তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকেন তাহলে।
ওকে, ওকে ভাই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে পরের জনকে যুক-